এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকতে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুর আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কটা সংস্কার করা যদি আমরা সরাসরি বিরোধীরা করিনি বা বাতিলের পক্ষেও ছিলাম না কিন্তু সরকার পরবর্তীতে সেটাকে রাজনৈতিক মোট দেয় আর শেষ পরিণতি এর সাথে আমরা সবাই অবগত আছি পাঁচই আগস্ট যখন আমার আমরা এটা ছাত্রদের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্র সমাজের হাত দিয়েই পুরো দেশ পাঁচই আগস্ট স্বাধীন হয়েছিল তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থী স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আমাদের নয়টা দফা ছিল তার মধ্যে সপ্তম দফা ছিল যে আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্র শিক্ষক কর্মচারী এবং কর্মকর্তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ ঘোষণা করব। ওই প্রেক্ষিতে আমরা সতেরো জুলাই আমাদের প্রায় সকল হল থেকেই আমরা ছাত্রলীগকে ছাত্রলীগ সহ ছাত্র দল এবং সকল দলীয় প্যানেল ছাত্রদেরকে আমরা হল থেকে বের করে দিই বা বিতাড়িত করি কিন্তু এখন আমরা দেখছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্নভাবে মতামত প্রকাশের স্বাধীনতা অবশ্যই আছে যেহেতু আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি এবং আমরা এটা দাবি করি যে আমাদের দেশে এখন আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের বাক স্বাধীনতার প্রয়োজনীয় প্রয়োজনীয়তা অনস্বীকার্য সেক্ষেত্রে সবাই চাইলেই তাদের মতামত প্রকাশ করতে পারে কিন্তু এর মানে যে সপ্তম দাবিটাকে আমরা ভুলে যাব আমরা যখন আমরা তখন আসলে বিবেচনার মধ্য দিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে আমরা আমাদের ক্যাম্পাসে আর কোনো দাসত্ব মানবো না আমরা আর কারো দাস হতে রাজি নই তো শিক্ষা প্রতিষ্ঠান এখানে যদি মুক্ত চিন্তার বা গবেষণার সুযোগই না থাকে তাহলে আমাদের পড়াশোনার মনে হয় না কোনো প্রয়োজন আছে আমরা তাহলে যদি রাজপথ রাজপথেই কাটিয়ে দিতে হবে আর সেটা অসম্ভব আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই আমরা দেখেছি যে সিন্ডিকেটের সিদ্ধান্ত নিয়েছে যে বাইশ তারিখ থেকে বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হবে তা আমরা স্মারকলিপি দিয়েছিলাম আমাদের মাননীয় ভিসি স্যারকে উনত্রিশে অগস্ট উনত্রিশে অগস্টে দেওয়ার পর আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে অবশ্যই যদি তোমরা চাও যে ক্যাম্পাসের রাজনীতি থাকবে না আর যেহেতু এটা একটা আমাদের সাথে একদম পোষণ করছি এবং আমি চেষ্টা করব কিন্তু যারা দলীয় অ্যাজেন্টা বাস্তবায়নের জন্য আজকাল ভূমি খেপছেন এদেরকে আমরা আসলে সতর্ক করা চাই কিছুই করব না আর মানে কি শিক্ষাসিনিয়ার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শিক্ষাসিনিয়ার সরকারে পতন করা হপকরণ হয়েছিল আমরা আপনাদের আলটিমেটাম দিই চান যে ক্যাম্পাসটাকে এখন শিক্ষার জন্য উপযোগী করার জন্য আপনাদের এই লাফালাফি বন্ধ করে দিন আপনারা আপনাদের মতামত প্রকাশ করার জন্য আপনারা ক্যাম্পাসের বাহিরে গিয়ে প্রকাশ করুন আমাদের প্রাতিষ্ঠানিক যে কার্যক্রম আমাদের আবাসিক হলগুলোতে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গনে আমরা আর কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়িত হতে দিব না যদি আমরা সংখ্যায় দুজনও থাকি আর আপনারা দু হাজারও থাকেন চান আমরা ওই দুজন হয়তো মরে যাব কিন্তু আপনাদেরকে আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করতে দিব আমরা কেন আমাদের সচেতন জায়গা থেকে ফিরে আসছি তা আমরা জানি না তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করা করানো হয়েছিল আমরা চাই না আসলে আর কোন আমরা কোন রাজনৈতিক আমরা চাই না যে রাজনীতিটা বন্ধ হয়ে যাক রাজনীতি চর্চা করা ঠিক আর এটার সাথে আমরা একমত পোষণ করছি কর্মচারী কর্মকর্তার যে রাজনীতি লেজুর ভিত্তিক রাজনীতি সেটা আপনারা উৎখাত আমরাও উৎখাত করে ফেলব আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ছেলেকে বার্মানে কি শেখা সিনের কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখা সিন্হের সত্ত্বদেরকে পঠন করা করানো হয়েছিল বাংলাদেশের দ্বিতীয় সংসদ হিসেবে বিবেচনা করা হয় সেই ডাক্তু নির্বাচন আমরা অবিলম্বে চাই Tick,